একটি উচ্চ ফলনশীল চিচিঙ্গা চাঁদনি। দেখেন আসলে প্রিয় দর্শক, প্রতিটা গিটায় গিটায় আর কি আসলে চিচিঙ্গা ধরেছে এবং আমরা দেখতে পাচ্ছি গাছগুলো অত্যন্ত সতেজ অবস্থায় আছে। চুয়াডাঙ্গাতে আসলে অত্যধিক তাপমাত্রা থাকে, তারপর যদি আমরা দেখি যে এখানে আসলে ধরনটা খুবই উচ্চ ফলনশীল এবং গাছ ভাইরাস মুক্ত আর কি। তাছাড়া এবং কালারটাও কিন্তু অত্যন্ত চমৎকার। এই পর্যায়ে আমাদের সামনে আসলে আমাদের এখানকার যে চাষি ভাই উনি চাষ করেছেন, আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব আসলে। এখানে কতটুকু জায়গা আছে?
1 বিঘা 33 শতাংশ।
1 বিঘা। গাছের বয়স কতদিন হচ্ছে আজকে?
60 থেকে 65।
60 থেকে। আপনি কত মন এখানে তোলা হয়েছে আর কি? এখন পর্যন্ত?
18 থেকে 20 মন।
20 মনের মতো তোলা হয়েছে। এখন আপনার কাছে জানতে চাইবো আসলে যেহেতু এই জাতটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
মোটামুটি এখন তো ভালোই লাগছে, সামনে দেখা যাক গাছের অবস্থা।
মানে এই যে আপনি তুলছেন এবং এটার যে কালারটা কেমন?
কালার ভালো,
বাজারের চাহিদা আছে, তাই না?
বাজারে।
এবং আপনার যে ধরনটা কেমন মনে হচ্ছে এই অবস্থায়?
ধরনটা গাছ হিসাবে ভালোই দেখাচ্ছে, তো গাছ একটু ভালো হলে মনে হয় আর একটু ভালো আশা করা যায়।
হ্যাঁ, যেহেতু আমরা আসলে দেখছি যে এবছরে আবহাওয়া কিন্তু বেশ সমস্যা করতেছে, যার জন্য কিন্তু একদিক থেকে কি সবজির দাম কিন্তু অনেক বেশি, কারণ সবজির ফলনটা এবারে আসতেছে না। সে অনুযায়ী কি এই জাতটা চাষ করা যাবে কিনা আগামীতে আরো?
তা করা যাবে মনে হচ্ছে।
এবং যারা আশপাশে এখানে তো আমরা জানি এখানে কিন্তু অত্র এলাকাতে অনেক চাষ হয়ে থাকে, তাই না?
জি, জি।
চিচিঙ্গার চাষ হয়ে থাকে। তাতে আমরা কি আশা করতে পারি যে আগামীতে আরো চাষি ভাইরা যারা আছে তারা আমাদের জাতটা চাষ করবে?
হ্যাঁ, তা করবে।
করবে।
জি।
তো ঠিক আছে, ধন্যবাদ ভাইকে যে আমাদের সাথে থাকার জন্য। তো ঠিক আছে, সবাইকে শেষ করছি। আসসালামু আলাইকুম।